খুশি বলছেন জাহান নামে আমি উকি বেরা দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান নামের বেশিরভাগ মানুষ হচ্ছে উন্মতে মুহাম্মাদের নারী জাতি বলেন না এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো গুলো পরেও তারা নগ্ন থাকবে দুই অর্থাৎ কারণে তারা বুক বিলাপ করে এটা একটা কারণ তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যার সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সব কিছুর যে একটা কারণ আছে এই সব কিছুর উর্ধে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ বাগের বিধানের সামনে সহজে অবনত হতে পারে চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদ মোহাম্মদের একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এই সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনী মন দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাও এর ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গেছে কি না গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামান আর মেয়েরা নিসা এমন আসি হারিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্য দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে না নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পর্দা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ পাক তৌফিক দান করুন এই জন্য বলি বিয়ে করতে হবে আগে দিন দাড়িটা দেখবেন তারপর বিয়ে করুন দুনিয়া দাড়িটা দেখে বিয়ে করলে পরে হবে ছেলে মেয়ে উভয়ের প্রতি একই নসিহ বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাড়িটা দেখে বিয়ে করুন তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাড়িটা ঠিক আছে কিনা ছেলের ক্ষেত্রে একই বিধা আগে দেখতে চান না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে না পড়ে পরে কিনা ছেলের মধ্যে সুন্দর আছে কিনা এগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহ আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো সতর্ক হয়ে যান আল্লাহর অবস্থায় সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন এই এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুইশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুইশো বছর আগে লাস্ট সমসাময়িক সময়ে কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে ডাকা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবেন সব বলে দিব লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে থাকবে ফ্যামিনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে যা নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারো আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করো অন্তরের চোখ খোলার তৌফিক দান নবীজি আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মোবাইল মেরাজা রাতের সবাই নবী সাল আলী সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্তা বাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহ আলী বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহবাক এই ফেরেস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন আসি চলে গেল খুশিতে যাহার নামে আল্লাহ পাকের এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা থেকে হাসি চলে গেছে না নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রাণ পাচ্ছেন সুঘ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশ হচ্ছে এই উন্মতের গরিব মানুষরা এই যারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাঁচক নামাজ পড়ে রোজা রাখে স্বার্থ দান সরকার করে সত্য কথা বলে জান্ন গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উম্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাআল্লাহ কষ্টের কিছু নাই তাতে নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুখান পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহিল আলি ইসলাম বললেন এই ঘ্রাম আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরণি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে পুড়িয়ে মেরেছে শেষে এক একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না

ওখান থেকে জান্নাতের ঘান আসছে কে পেলেন এই আসছেন এসে কাবাগরের হাতিমে আবার এসে সেখানে আসলেন মুখে বসে কেন আমি যদি ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা বাঁধি এমনি তো মিথ্যা বাড়ি এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কি এখন সকালবেলা আবু জাহেল আসছে এই সব বলছে যে কি নতুন কিছু ঘটনা করছে নাকি

এইভাবে আল্লাহ রবুল আলমিন মসজিদুল আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী হুসলাম দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জানলা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে দিলেন মুসা এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মুহাম্মদ কি বলেছে মুহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতে কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী কাছে আসমান থেকে আল্লাহ রোহি আসে আর এমন কেউ আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাপের কথা তার কাছে আসে আল্লাহর কালাম তার কাছে ওই দিন থেকে নবী এই নাম হয়ে গেল আবু সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেয়েরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ কিছু আজাদ দেখিয়েছেন কি দেখেছেন ভাই এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে থেকে বলেন আমিন আর একটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাব গুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপ গুলো এবং এই আজাব